একের পর এক গুণী মানুষকে যে আমরা হারাচ্ছি, এগুলো কিন্তু আসলে অপূরণীয়।
জীবিত কিছু ভাইজান আছে যারা আজকে এখান থেকে নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এটা আসলে কি বলবেন স্যার?
না, আসলে আমরা মনে হয় যেন একটা দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছি।
কেন্দ্রীয় মসজিদে এবং সেখানে তার বাদ জোহরের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে।
করোনাকালে তো আমরা আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ মানুষকে হারিয়েছি।
তারপর তাকে পাবনায় তার নিজ বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে চিরদিনের জন্য
শুধু সংস্কৃতি অঙ্গনের নয়, জাতীয় জীবনের বিভিন্ন অঙ্গন থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ মানুষকে হারিয়েছি এবং তারপরেও যেন এই হারানোর পালাটা শেষ হচ্ছে না।
সমাহিত করা হবে। আপনারা প্রত্যেকেই মাসুম আজিজের জীবনের নানা দিক সম্পর্কে জেনেছেন, তার শিল্প চর্চায় কিভাবে তিনি যুক্ত হয়েছেন, তার ত্যাগের কথা শুনেছেন, তার আদর্শিক ভাবনার কথা আপনারা জেনেছেন।
এবং সর্বশেষ আমরা হারালাম মাসুম আজিজ। সে এমন একটি ব্যাধিতে আক্রান্ত হয়েছিল যেটির সঙ্গে লড়াই করা খুব কঠিন। তারপরেও দীর্ঘদিন সে লড়াই করেছে। তার অসম্ভব
আমরা শুধু এটুকু বলবো, মাসুম আজিজ ছাত্র জীবনে নাটকের সাথে যুক্ত হয়েছে।
শক্তি ছিল মনের মধ্যে, যে শক্তি দিয়ে শারীরিক দুর্বলতাকে সে জয় করেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিজে নাটক লিখেছেন, নির্দেশনা দিয়েছেন।
কিন্তু শেষ পর্যন্ত হয়তো হেরে গেল, আমরাও হেরে গেলাম সেই সঙ্গে, কারণ আমরাও এই সংস্কৃতি কর্মীরা চেষ্টা করেছি তার পাশে থাকতে।
ঢাকায় এসে 1981 সাল থেকে নাট্য সংগঠন ঢাকা পদাতিকের সাথে তিনি যুক্ত হয়েছেন এবং এই দলের প্রায় সবগুলো জননন্দিত প্রযোজনার সাথে তিনি যুক্ত থেকেছেন, নাটক রচনা করেছেন, নাটক নির্দেশনা দিয়েছেন এবং এর মধ্যে দিয়ে শুধু ঢাকা পদাতিক সমৃদ্ধ হয়নি, বাংলাদেশের সামগ্রিক নাট্য আন্দোলন সমৃদ্ধ হয়েছে।
মাসুম আজিজ আপনারা সবাই জানেন যে অনেক বড় মাপের একজন অভিনয় শিল্পী এবং শিল্পের সবকটি মাধ্যমে তার স্বচ্ছন্দ পদচারণা ছিল। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র এবং সর্বশেষ আমি
আমাদের চলচ্চিত্র, আমাদের টেলিভিশন সমস্ত ক্ষেত্রে মাসুম আজিজ একজন নাট্যকার, নির্দেশক, অভিনেতা হিসেবে তার সৃজনশীলতার স্বাক্ষর রেখেছেন।
মুজিব বর্ষের যে সমাপনী অনুষ্ঠানে তার পুঁথি পাঠ আমি শুনলাম, যেটি আগে কখনো শোনার আমার সুযোগ হয়নি।
তিনি কত বড় মাপের একজন সঙ্গীত শিল্পী ছিলেন সেটি আপনি ইতিমধ্যে শুনেছেন
আমি মুগ্ধ হয়ে গেছি। মানে সে যে মাটি থেকে উঠে আসা একজন মানুষ, একেবারে মাটির গন্ধ যার শরীরে মাখা, এটি যেন সেদিন আমি ওই পুঁথি পাঠ থেকে অনুভব করলাম।
তিনি যদি নাটক না করে শুধু সঙ্গীত চর্চা করতেন, তাহলে নিঃসন্দেহে তিনি বাংলাদেশে একজন অত্যন্ত জনপ্রিয় বিখ্যাত সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতেন। কিন্তু তিনি সে পথে যাননি।
এবং আসলেও তাই, একটি ছোট্ট শহর থেকে উঠে আসা মাসুম আজিজ ঢাকা শহরের বিশাল সংস্কৃতি অঙ্গনে পদচারণা করেছে ঠিকই, কিন্তু তার শিকড়টা পোঁতা ছিল ওই গ্রামের মাটিতে।
তিনি একজন আদর্শিক মানুষ ছিলেন। ছাত্র অবস্থায় অসাম্প্রদায়িক চেতনা, গণতন্ত্র এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অসাম্প্রদায়িক চেতনাকে জাগ্রত করবার জন্য কাজ করেছেন এবং সংস্কৃতির মধ্যে দিয়ে, নাটকের মধ্যে দিয়ে তিনি তার সেই আদর্শের রূপায়ণের স্বপ্ন দেখেছেন এবং সেই কাজগুলোই তিনি করেছেন।
আর যে কারণেই তার শিল্প চেতনার মধ্যে বাংলার মানুষ, বাংলার লোকশিল্প বারবার ফিরে এসেছে।
যার কারণে আমরা কতটুকু বলতে চাই, মাসুম আজিজ হয়তো আজকে চলে যাবে, চিরদিনের জন্য তাকে আমরা সমাহিত করবো আজকে, কিন্তু মাসুম আজিজের যে চিন্তা, তার যে কাজ, এটি কখনো হারিয়ে যাবে না।
একটা যদি একটা মন্তব্য জানতে চাই যে উনি সব্যসাচী ব্যক্তিত্ব ছিলেন, একাধারে সঙ্গীত শিল্পী, অভিনেতা, নির্দেশক, আবার স্ক্রিপ্ট রাইটার ছিলেন। এই যে আমাদের সংস্কৃতিতে বিরল প্রতিভা, এটা আমাদের যদি ছোট্ট করে জানতে চাই, কতটা ক্ষতি হলো?
তার চিন্তা ভবিষ্যৎ প্রজন্মকে সেই পথেই পরিচালিত করবে।
এই ক্ষতিগুলো তো পূরণ হবার নয়, হয়তো নতুন নতুন মানুষ আসবেন, কিন্তু যিনি চলে যান তিনি যে জায়গাটা, যে শূন্যতাটা সৃষ্টি হয় সেটা কখনোই পূরণ হয় না।
তার কাজগুলো, তার নাটকগুলো, যে গানগুলো যারা শুনেছেন, তারা যতদিন জীবিত থাকবেন এগুলো কখনো হারিয়ে যাবে না।
আমাদের দেশে যাদের আমরা হারিয়েছি, আমরা কি একজন শামসুর রহমান ফিরে পাবো?
আমরা তার পরিবারের থেকে সমবেদনা জানাই। এখানে ভাবি আছেন, তিনিও ঢাকা পদাতিকের সদস্য এবং অভিনেত্রী।
আমরা কি একজন হুমায়ুন আহমেদ ফিরে পাবো? আমরা একজন মাসুম আজিজও ফিরে পাবো। হয়তো নতুন প্রজন্ম নতুন ধারণা নিয়ে, নতুন সৃষ্টি নিয়ে আসবে, কিন্তু ওই শূন্যতাটা থেকেই যাবে।
তারা স্বামী স্ত্রী দুজনেই ঢাকা পদাতিক পরিবারের সঙ্গে যুক্ত।
আর বিশেষ করে এই যে সর্বব্যাপী একটা প্রতিভা, এটি সকলের মধ্যে হয় না, এটি খুবই বিরল এবং এই বিরল প্রতিভাকে হারানো মানে আমাদের অবশ্যই একটা বড় ক্ষতি হয়ে যাওয়া।
সাবিহা জামান তার পুত্র কন্যা পুত্র কন্যা দুজনেই সৃজনশীলতার সাথে যুক্ত আছেন। পুরো পরিবারটি একটি সাংস্কৃতিক আবহে গড়ে উঠেছে। আর্থিক সংকটকে মোকাবেলা করে কিভাবে
Thank you sir, thank you.
যারা একটু সামনে পিছিয়ে
এগুলো তো বলার কি আছে আমার?
Roll
আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের সবাইকে শেষবারের মতো মাসুম আজিজের
ভাই, রোল দেন, রোল দেন, লাগবে 30 সেকেন্ড। স্যার, যে কোনো শিল্পীর চলে যাওয়াই আসলে অপূরণীয় ক্ষতি, কিন্তু আমরা যে একদিন পর এক সব গুণী মানুষ হারিয়ে ফেলছি, এটা নিয়ে স্যার আপনি কি বলবেন?
সরে আছেন তার সামনে এসে দাঁড়ানোর জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
স্পেশালি মাসুম আজিজকে।
আমরা যারা একটু সামনে পিছনে ডানে বাঁয়ে আছি, সবাই একটু শেষবারের মতো মাসুম আজিজের সামনে এসে দাঁড়ায়, তাকে শেষ সম্মানটি প্রদর্শন করি।
হারিয়ে গেলে যেটা হয় শূন্যতা আসে, তো শূন্যতা এলে ওই শূন্যতা পূরণ করতে হয়। সেজন্য একটি জাতিকে চেষ্টা করতে হয়, জাতির মানুষকে চেষ্টা করতে হয় এবং নকল ছেড়ে আসলকে ধরতে হয়। এখন তো নকলের প্রবণতা, এটা বাদ দিতে হবে।
মাসুম আজিজ হয়তো কখনো আর এই ঢাকা শহরে আসবেন না।
এবং এই যে যারা যাচ্ছে তারা তৈরি হয়ে আসছিল, এরা পরবর্তীতে যা আসছে তারা তৈরি হয়ে আসে নাই, এখন তৈরি হয় যেন, না হলে পরবর্তী পর্যায়ে ভ্যাকুয়াম তৈরি হবে, এমন এমন শূন্যতা তৈরি হবে সেটা ঠিক করা যাবে না।
এই শহীদ মিনারে কত নাটক তিনি করেছেন, কত মানুষকে তিনি বিদায় জানিয়েছেন, আজকে বিপদ তাকে বিদায় জানিয়েছেন। সেই শহীদ মিনারে জাতির পক্ষ থেকে মাসুম আজিজকে আমরা আজকে শেষবারের মতো বিদায় জানাচ্ছি।
আপনার সাথে তার ব্যক্তিগত অনেক কাজের বা
আমার অনেক কাজ, অনেক কিছু, অনেক দিন গেছে ওর সাথে।
আমাদের সবাই আছেন, আমাদের অভিভাবকরা আছেন, আমাদের সহকর্মীরা আছেন, আমাদের বন্ধুরা আছেন।
ও আমার ছোট ভাইয়ের মতো ছিল এবং আমি ওকে আমার ছোট ভাই মনে করতাম। এখন তো দেখলাম ছোট ভাইরাই আগে চলে যাচ্ছে, এগুলো তো হচ্ছে।
সবাই মিলে এক মিনিট নীরবে দাঁড়িয়ে থেকে এই মাসুম আজিজকে
যাই হোক, যার যখন যাওয়ার তখন সে যাবে।
ওনার কাজের মূল্যায়ন কিভাবে?
শেষবারের মতো আমরা বিদায় জানাতে চাই।
ওদের কাজের মূল্য এককভাবে তার ইউনিক কাজ আছে কিছু।
এক মিনিট দাঁড়িয়ে তার প্রতি আমাদের সম্মান প্রদর্শন শুরু হলো এক মিনিটের নীরবতা।
ও গান গাইতে পারতো খুব ভালো, ও সঙ্গীত শিল্পী হিসেবে খুব নাম করতো, কিন্তু সে নাটক করেছে, কষ্ট করে, হ্যাঁ, এক সাধনার মতো করে সাধনা করেছে। এই সাধনাটি না থাকলে শিল্পী তো শিল্পী হয় না। শিল্পীকে শিল্পী হতে হলে একটা দীর্ঘ পথ পাড়ি দিতে হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয় এবং প্রচুর বিশ্বাস করতে হয় এবং জ্বলতে হয়। জ্বলতে জ্বলতে তাকে একটি সুন্দর মানুষ তৈরি হতে হয়। একটি মানুষ সুন্দর তৈরি না হলে কখনো শিল্পী হয় না। আমাদের মাসুম আজিজ তৈরি হয়েছিল, এইটা তৈরি হতে আরো অনেক সময় লাগবে। এখন যারা আছে বর্তমানে কাজ করছে তারা যেন তৈরি হওয়ার চেষ্টা করে, তারা যেন সত্যের মধ্যে থাকে, সুন্দরের মধ্যে থাকে, এটুকুই আমার কথা।
সবাইকে ধন্যবাদ। এবার আমাদের সহকর্মীদের সংস্কৃতি অনুরোধ জানাবো সমস্ত ফুল এবং ট্রফি।